তোমাদের সবাইকে স্বাগতম আমাদের আরও একটি নতুন গেম প্লে ভিডিওতে। আজকে আমরা চলে এলাম আরও একটি নতুন গেম প্লে ভিডিও নিয়ে। আজকে আমরা খেলবো একটি মোবাইলের গেম। এই গেমটার নাম হচ্ছে রোপ হিরো ভাইস টাউন। আজকে আমরা যে রোপ হিরো ভাইস টাউন খেলবো এটা হচ্ছে বর্তমানে গেম না, মানে বর্তমানে গেম না বলতে গেলে এখন যে গেমটা রয়েছে রোপ হিরো ভাইস টাউন বর্তমান সময় ওই গেমটার গ্রাফিক অনেকটাই আলাদা হয়ে গেছে, তারপর চেঞ্জ হয়েছে অনেকখানি কি। আর যেটা আমি খেলছি সেটা হচ্ছে রোপ হিরো ভাইস টাউনের ওল্ড ভার্সন, মানে পুরান ভার্সনে গেমটা কিছুটা এরকম ছিল। তার কাছে দেখতে পাচ্ছ আমরা রোপ হিরো ভাইস টাউনের ওল্ড ভার্সনে চলে এসেছি। আর গাইস তোমরা যদি না জেনে থাকো এই রোপ হিরো ভাইস টাউন যে গেমটা ভাই, এটা ভাই কোনো গেম না, একটা ইমোশন বলা যায়। মানে ফ্রি ফায়ারের পরে যদি আমার কোনো ইমোশন যদি ঠিকই থাকে তাহলে এই রোপ হিরো ভাইস টাউন। কারণ ভাই ফ্রি ফায়ার গেম খেলা আগ থেকে আমি এই গেমটা খেলি, 2017 সাল থেকে এই গেমটা খেলা শুরু করেছিলাম, 17 সম্ভবত 17 থেকে একেবারে 22 সাল পর্যন্ত এই গেমটা খেলেছিলাম একটানা। আর লকডাউনের সময়টা সবচেয়ে বেশি এই গেমটা খেলেছিলাম। মানে এই গেমটা ভাই একটা ইমোশন টাইপের, কী বলবো, এই গেমটা যতই খেলি ততই আমার ভালো লাগতো আগে। কিন্তু অতি দুঃখের সাথে বলতে হচ্ছে যে এই গেমটা বর্তমানে এসে অনেকটাই নষ্ট হয়ে গেছে। মানে আপডেট দিতে দিতে অনেকখানি কী কী বলে গেমটা একটু খেলায় যে মন মানসিকতা ওটা হারিয়ে গেছে অনেকটাই। কারণ বিভিন্ন টাইপের আপডেট দিতে দিতে গেমটা বিভিন্ন গ্রাফিক পরিবর্তন করে ফেলেছে, যেগুলো আমাদের একটা ইমোশন টাইপের ছিল ওইগুলো চেঞ্জ করে দিয়েছে, আরও কত কিছু করেছে গেমটার সাথে বর্তমানে। এর জন্য আমার এই গেমটা বর্তমানে খেলা হয় না। তাছাড়া গাইস দেখতে পাচ্ছি আমরা ওল্ড ভার্সনে চলে এসেছি। গেমটা হচ্ছে 2.4 ভার্সন নাকি যেন নাম, মানে এটা ভার্সন, যাই হোক এটা 2.4 ভার্সন মনে হয়। এখানে এই ভার্সনটা মানে 2017 সালে এসেছিলো মনে হয়। আর এই টাইম থেকে আমি গেমটা খেলা শুরু করেছিলাম, এখন যে ভার্সনটা দেখছো। আর এখন যে গেমটা দেখাচ্ছি না, এই গেমটা তুমি প্লে স্টোরে যাই যদি খেলো দেখবে অন্যরকম লাগবে, কারণ ওটা হচ্ছে নিউ ভার্সন, এটা হচ্ছে পুরান ভার্সন। আর আমি এখানে দেখতে পাচ্ছি সব আনলিমিটেড জেমস কয়েন সব আছে। চলো এখান থেকে আমরা পিস্তল যা খুশি কিনবো, একে হালুয়া একে কিনি। চলো চলো এখান থেকে আমরা একটা কাজ করি, ডিজার্ট ইগল নিই। এখান থেকে ডিজার্ট ইগল আছে, এটা ডিজার্ট ইগল না অন্য কি আমার তো জানা না ঠিকঠাক। চলো আমরা এখানে গান নিয়ে নিই। চলো আমরা M4N থেকে কি নিয়ে যাই, এক নিয়ে যাই, M4N নিয়ে যাই। এটা এখানটা নাকি PKM, হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে লেজার রাইফেল। এটা ভালো গান কিন্তু, অনেকটাই ভালো গান। আর গানগুলোর প্রাইস অনেক পরিমাণে। এইসব আগে যখন গেমটা খেলতাম তখন আমি কয়েন জমাতাম, কয়েন জমিয়ে জমিয়ে এইসব গানগুলো কিনতাম আর এগুলো নিয়ে ফাইট টাইট করতাম গেমে ফাইট টাইট করা যায়। কিন্তু বর্তমানে তো গেমটা তো আগের মতো নাই। আর এখন তো আমি খেলছি হ্যাক লাগানো ভার্সন, হ্যাক লাগানো ভার্সন যাকে, ঠিক আছে। হ্যাঁ দেখতে পাচ্ছি এই টুকটাক করে এগুলো, এখানে বিভিন্ন বিভিন্ন ড্রেস আপ রয়েছে, এগুলো টুকটাক করে। চলো এখান থেকে আমরা টুকটাক করে দেখি আর কী কী নেওয়া যায়। এখানে কয়েন টয়েন, এখানে গানে ই রয়েছে, চলো এগুলো টুকটাক রয়েছে, আর কী বা থাকবে। চলো এখানে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি এই জায়গাটাকে রয়েছে। চলো আজকে আমরা শহরটা এক্সপ্লোর করবো এবং দেখবো গেমটা আগে কেমন ছিল। চলো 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 আমরা যাই আমাদের ওল্ড রোপ হিরো ভাইসানে। চলো ইয়াহু, দেখতে পাচ্ছি আমরা স্পাইডারম্যানের মতো উঠতে উঠতে চলে গেছি।
আর গেমটাতে মজার ব্যাপার রয়েছে, আমাদের যে ক্যারেক্টারটা আছে দাঁড়া একটু দেখাই তোমাদের ক্যারেক্টারটা। আমাদের ক্যারেক্টারকে দেখেই আমাদের স্পাইডারম্যান আর ক্যাপ্টেন আমেরিকার মিশ্রণ মনে হচ্ছে। মনে হচ্ছে যে আমাদের ক্যারেক্টারটা ক্যাপ্টেন আমেরিকা স্পাইডারম্যানের মিশ্রণ হয়ে ক্যাপ্টেন স্পাইডারম্যান হয়ে গেছে, ক্যাপ্টেন স্পাইডারম্যান কিছু এরকম লাগছে আমার। কারণ দেখতে পাচ্ছ এর হচ্ছে জামা কাপড় তো ক্যাপ্টেন আমেরিকার মতো সেম টু সেম, মাথার উপর এরকম একটা মুখোশ, তারপর গায়ে জামা কাপড় হালকা পাতলা একটা চেঞ্জ, কিন্তু ক্যাপ্টেন আমেরিকার মতো। আর হাত থেকে দড়ি মারছে বা স্পাইডারম্যানের যে সুতা মারি, আর সুতা না জাল মারি ওইটা। চলো, আর এখানে একটু হচ্ছে আমাদের একটা ভাই চলে যাচ্ছে এদিকে। এই যে ভাই ভালো আছেন নি আপনি? এই যে শুনুন শুনুন, আপনি ভালো আছেন নি? আপনি জানেন আমি এই গেমটা কত আগ থেকে খেলি, আপনাকে অনেক আগ থেকে দেখি। জান আপনি ভালো আছেন, ঠিক আছে? আমি হচ্ছে অনেক আগ থেকে আমি এই গেমটা খেলি, আর আমি অনেক আগ থেকে আপনাকে দেখেছি যে আপনি সবসময় এখানে খালি ঘুরে বেড়াতেন। হাই হাই ভাই, হাই হাই ভাই, আপনি কই গেলেন, কই গেলেন ভাই? ভাই আপনি পানির মধ্যে ডুবে গেলেন কেমনে ভাই? এই যে ভাই, ভাই আপনি ঠিক আছেন ভাই? ঠিক আছেন ভাই আপনি? হ্যাঁ যাই হোক, চলো আমরা উপরে যাই। আমাদের ভাই সাহেবটি নিচে পড়ে গিয়ে শেষ হয়ে গেছে, যান বাড়িয়ে গেছে না। কী ব্যাপার, আমি উপরে উঠতে পারছি নাকি? এই তো ঠিক আছে, চলো উপরে উঠতে পেরেছি, চলো। আর কী ব্যাপার ভাই, কী ব্যাপার, কী ব্যাপার, কী এটা কী ব্যাপার ভাই? আপনি ক্যারেক্টার দেখছো কি হাসছো? এই ভাই এক বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, এই খুন, নিচে খুন হয়ে গেছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়ে খুন হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, নিচে তো কুছ তো গড়বড় হে দয়া, নিচে কুছ তো গড়বড় হে। চলো আমরা যাই এখানে। এখানে আমি দেখতে পাচ্ছি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। চলো এখানে কে বাইক অ্যাক্সিডেন্ট করলো তার একটা তল্লাশি করি। দুটা বাইকের সংঘর্ষ হয়েছে, আর এদিকে তার লোক ভদ্রলোকের মতো হেঁটে হেঁটে যাচ্ছে। তার মানে আমি হিসাব অনুযায়ী এখন এমন হতে পারে দুটা বাইক যাচ্ছে এদিক দিয়ে, এই লোকটা হচ্ছে বাইক চালাচ্ছিল, বাইক চালানোর সময় ওই বাইকে ঠেলা মেরেছে, ঠেলা মারার পর ওই লোকটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। চলো এই হচ্ছে আমাদের খুনি, ইনি হচ্ছে আমাদের একটা খুন করে ফেলেছে। চলো ইনি একটা খুন করেছে, সে তো এনাকে বাঁচতে দিয়ে যাবেন। আসুন, কী ব্যাপার আপনি কই গেলেন? আর যাই হোক ভাই, ইয়ার্কি টিয়ার্কি একটু কম করে চলো এবার শহরটা একটু এক্সপ্লোর করি। চলো ইয়ার আমরা এবার কোথায় যাই, কোথায় যাব, কোথায় যাব? হ্যাঁ মিলিটারি যাবো, মিলিটারি বেসে যাবো। কারণ মিলিটারি বেসে এখানে আমার জানা মতে এখানে বিভিন্ন টিভিন্ন রয়েছে, মানে ওইসব হেলিকপ্টার, তারপর আর্মি জেট পে মানে জেট টেট এগুলো রয়েছে। চলো আমরা ওখানে যাই। আর আমরা যেহেতু ওখানে যাবো সেটা একটু শর্টকাট করে নিই। চলো দাঁড়াও এক মিনিট, চলো এবার এখান থেকে নেমে যাই। চলো তাছাড়া চলো আমরা এখানে একটু শহরটা এক্সপ্লোর টেক্সপ্লোর করি। আর এখানে একটা হচ্ছে আমাদের একটা ভাই সাহেব রয়েছে এখানে। এই ভাই সাহেবটাকে আমি অনেক আগ থেকে দেখেছি, আর এই নাকেও দেখেছি। ইনি হচ্ছে বডিগার্ড আমাদের, মানে আমাদের বডিগার্ড না, ইনি হচ্ছে এই কারণে মানে বডিগার্ড টডিগার্ড হবে। এখন চলো আমরা সাবওয়েতে চলে গেছি, এটা হচ্ছে শর্টকাট এখান দিয়ে। চলো আমরা যাবো এখন মিলিটারি, এই জন্য মিলিটারি এখান দিয়ে চলে এসে। চলো আগেকার মানে আগে যখন গেমটা খেলতাম তখন এই জিনিসটা খুবই ভালো লাগতো যে আমরা এক জায়গা থেকে এখানে ঢুকতাম, আরেক জায়গা থেকে বাড়ি আসতে পারতাম। চলো এখন আমাদের খুঁজতে হবে মিলিটারি বেস। চলো আহা গা, আহা ভাই, এই ভাই, এই ভাই, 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 মিলিটারিরা যে দেখে আমাকে, ধরে আমাকে বারো একে থাপড়ে মেরে আমার ব্যান্ড বাজিয়ে দেবে।
চলো উপরে যাই, উপরে যাই, হ্যাঁ চলো। এবার আমি তোমাদের যেটা বলতে চাচ্ছিলাম ওটা বলি। জায়গার যোগে যখন আমি গেমটা খেলতাম তখন এই মিলিটারি জায়গাটা আমার খুব ফেভারিট ছিল। মানে এই জায়গায় দেখতে পাচ্ছ মিলিটারি যে ছিল এখানে, মানে বিভিন্ন আর্মি টার্মির লোক ছিল এখানে, দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন আর্মির লোক। কি ভাই আর্মির লোক দৌড়াচ্ছে কে? এ এ ভাই, এ ভাই আমি কি করেছি ভাই? আমি সন্ত্রাস নাকি? আমি ভাই সাধারণ কি রে ভাই, এটা কি আমাকে সন্ত্রাসী ভেবেছে? আমি কিছুই করিনি ভাই, আমি জাস্ট ওদের সাথে হাই হ্যালো করতে এসেছিলাম যে আপনারা ভালো আছেন, দেশটাকে ভালো করে রক্ষা করেন, যুদ্ধ করেন, আমরা আপনাদের পাশে আছি, সমস্যা নেই, এগুলো বলতে আসছিলাম। তা না করে আবার আমাকেই মেরে দিয়েছে যত সব। কারা ভাই এরা? কি আর্মির লোক না দুর্নীতি করছে সব? আমার তো মনে হয় এরা আর্মির লোক না, এরা সন্ত্রাসী লোক, সন্ত্রাসীরা আর্মি নামে সন্ত্রাসী করছে এরা। যাই হোক, এদেরকে শিক্ষা দিতে হবে, এরা আমাকে দেখে এটা মেরেছে। চলো গাইস আমরা উপরে যাই, হ্যাঁ দেখি কী কী আছে। আর গাইস তোমাদের বলে দিই যে তোমার আছে মানে আমি কী কী নতুন নতুন গেম টেম খেলবো এগুলো একটু বলো, সেই সব গেমগুলো আমরা খেলবো না। আর নতুন নতুন গেম টেম খেলবো না, ভিডিও টিডিও বানাবো না। আর ভিডিও যদি কোনো কিছু খারাপ হয় তাহলে সেটা বলো যে এই জিনিসটা খারাপ হবে, এটা একটু ভালো বানানোর চেষ্টা করবো নি আস্তে আস্তে, ইনশাল্লাহ ভিডিও ভালো হবে নি, ঠিক আছে? চলো আর আমরা আগে যাই, আগে ওখানে আমি কিছু একটা দেখতে পাচ্ছি, চলো যাই ওখানে যাই, ওখানে যেয়ে দেখি ওখানে কী রয়েছে। কী রে ভাই আগাচ্ছে নাকি আমাদেরকে? একটা দড়ি মারছে, মানে ওই কী যেন বলে সুতা না, জাল মারছে, কিন্তু উপর দেওয়া যাচ্ছে না। এখানে তো সব বিভিন্ন ধরনের ওই সব গাছপালা এই টুকটাক রয়েছে এগুলো। চলো আমাদের এখন একটা জায়গা খুঁজতে হবে যেখানে এম লেখা থাকবে, এম জায়গায় যেতে হবে আমাদের। আর আমরা যেহেতু হেঁটে হেঁটে যাবো সেহেতু অনেক সময় লেগে যাবে, অনেক পরিমাণে সময় সাধ্য ব্যাপার। এজন্য আমাকে একটা গাড়ি খুঁজতে হবে, গাড়ি খুঁজে ওখানে চলে যাব। চলো এই গাড়িটা আমরা হাইজ্যাক করে নিই। চলো এই যে ভাই আপনি এখান থেকে নেমে পড়েন, আমি হচ্ছে এখানকার এলাকার সুপার হিরো, এলাকার বড় ভাই আমি, আপনি এখান থেকে নেমে পড়েন, আমি এখানে চলে যাই। এখানে একটা নাকি ষড়যন্ত্র হচ্ছে, মানে একটা গন্ডগোল হয়েছে, মারপিট বেড়ে গেছে, আমরা মারপিটের সমাধান করে আসি। চলো আমরা ওখানে চলে যাই এবং দেখি ওখানে কী ঘটনা ঘটেছে। চলো আমরা গাড়িটাকে একটু সাবধানে চালাই, নাহলে বেশি জোরে চালালে আবার অসুবিধা হয়ে যাবে, কারণ পানি মাটি পড়ে। এই ও কিছু না, ও কিছু না, সামান্য একটা গাড়ি ঠোয়া লেগেছে, ঠোয়া তো লেগেছে, আমি তার গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করে একেবারে গাড়িটা ব্যান বাজিয়ে তো দেয়নি, এইটা কি অনেক। চলো চলো এবার আমরা এখানে নেমে পড়ি। চলো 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 আমরা মিলিটারি ওখানে যাবে। আর মিলিটারি ওখানে কী হয়েছে সেটা আমি একটু বলি, যখন আমি কী সেটা বলতে চাচ্ছিলাম ওই কথাটা একটু বলে ফেলি। চলো হ্যাঁ মিলিটারি এখানে, চলো এখানে। হ্যাঁ তো আগেকার যুগে যখন আমি গেমটা খেলতাম, মানে আগেকার যুগে না, মানে 2017 সালে যখন আমি গেমটা খেলতাম তখন এই মিলিটারি জায়গাটা আমার প্রচুর ফেভারিট ছিল। ফেভারিট বলতে গেলে এখানে আমি আসতাম, এসে করতাম কি বিল্ডিংয়ে উঠতাম, দাঁড়ান, হ্যাঁ এইভাবে বিল্ডিংয়ে যেতাম, ঠিক আছে। বিল্ডিংয়ে যাওয়ার পর আমি এখানকে দেখতাম যে এরপরে আশপাশের মানুষজনের কী খবর, তার উপরে যায় একেবারে, ঠিক আছে। এখানে যেহেতু মিলিটারি ছিল, এখানে হচ্ছে মানে এক প্রকার বিভিন্ন ধরনের আর্মি টার্মি থাকে। এখন তাদেরকে আমি করতাম কি উপরে টেনে আনতাম, টেনে আনতাম বলতে এই দেখো হেলিকপ্টার এখানে রয়েছে, ঠিক আছে। আর এখানে একটু আর্মি টার্মি রয়েছে, আমি এখানে দড়ি মারতাম, মানে এই দড়ি মেরে এভাবে উপরে উঠিয়ে দিতাম। উপরে উঠে উঠে এভাবে করে সবাইকে মারতাম, খালি মারার পর ফাঁকা করে দিতাম। ফাঁকা করে দিতাম বলতে এই জায়গাটা একটু ক্লিয়ার করে দিতাম। আর ক্লিয়ার করে দেওয়ার পর হয় কি, এখানে যে হেলিকপ্টার থাকে এটা চুরি করে নিতাম। আর হেলিকপ্টার চুরি করে নেওয়ার পর করতাম কি, ইচ্ছা মতো ধ্বংস চালাতাম, মানে ধ্বংস একটা ধ্বংস ই করতাম, পুরো শহর থেকে ব্যান্ড বাজাতাম, এদের সাথে গোলাগুলি করি। চলো এখান থেকে আমরা একটুখানি এগুলো কিনি। এখন এখানে যেটা মিলিটারি রয়েছে, মিলিটারিগুলো একটু কী বলে একটু পাওয়ারফুল রয়েছে। চলো এখন মিলিটারিগুলো যতই পাওয়ারফুল হয়, আচ্ছা আচ্ছা, মিলিটারি যতই পাওয়ারফুল হোক আমার কি যায় আছে। চলো আচ্ছা আমরা মিলিটারির সাথে যুদ্ধ করবো, দেখি আজকে আমরা যেতি না মিলিটারিরা যেতি। এই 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 আল্লাহ, কি আর বলবো ভাই, এত আমি দুপরা কেন ভাই। আমি মিলিটারির সাথে যুদ্ধ করতে গিয়ে আমার কি হয়ে গেল ভাই। এই দেখো এই দেখো এই দেখো দেখো, বোমা বোমা হামলা করবো, আজকে বোম মারবো। যেমন দেখতে পাচ্ছেন আমরা বোমা মারছি, দোকানকে বোমা মারছি। এটা পুলিশও চলে এসেছে, বোমা তো মারতে না মারতে পুলিশ ছুটে চলে আসছে। আশপাশে পুলিশের গাড়ি দেখা যাচ্ছে, এই তো পুলিশ, এই পুলিশ পুলিশ পুলিশ, আপনি চলে যান চলে যান, আপনি এখান থেকে চলে যান। চলো পুলিশকে আমরা মেরে দিয়েছি, এবার চলে ভেঙে যাই আমরা এখান থেকে, কারণ আমাদের এই পুলিশদের মেরে কোনো লাভ নাই। এটা হচ্ছে শহর, মানে এই হচ্ছে কী বলি শহরটাকে রক্ষা করছে, এটাকে মারলে আবার পাপ হবে আমার, কারণ আমি তো একজন সুপার হিরো, এইসব পুলিশকে মারা যাবে না বেসিক্যালি। চলো এবার আমরা আগে যাই। তা যা বলছে মিলিটারি ওখানে যেতাম, যে আমি করতাম যে আর্মিগুলো থাকতো ওগুলোকে মেরে মরে আমি ওইখানকার হেলিকপ্টার অথবা ট্যাঙ্ক চুরি করে নিতাম, চুরি করে শহর জায়গায় তো ঘুরে বেড়াতাম, এগুলোই করতাম টুকটাক করে। আর যেহেতু গেমটা আমি অনেক দিন পরে খেলছি, 2022-এ পরে গেমটা খেলা হয়নি। গেমটা খেলা হয়নি বলতে যে গেমটা নিউ ভার্সন, ওই নিউ ভার্সন হয়েছিল, নিউ ভার্সন খেলা হয়েছে, কিন্তু ওল্ড ভার্সন আর খেলা হয়নি। আমরা অনেকদিন পর গেমটা ওল্ড ভার্সন খেললাম, আর অনেকটা ভালোই লাগলো গেমটা ওল্ড ভার্সন। সত্যি ভাই গেমটা একসময় অনেক অস্থির ছিল, একটা ওজি গেম আমাদের এটা, ঠিক আছে। চলো গাইস আমরা একটু বেশি কথা বলে নিলাম, তা চলো আজকে গেম প্লে ভিডিওটা এ পর্যন্ত থাকুক। আমি জানি না আজকে ভিডিওটা কেমন হলো। আজকে ভিডিওতে খালি আমি কি এমনি কি যা বানালাম তার আবার ঠিক ঠিকানা নাই, যাতে আমরা খালি বক বক করে গেলাম আর ভিডিও হয়ে গেলো এদিকে, এরকম মনে হয় কিছুটা হয়েছে। এখন এরকম যদি হয় তাহলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন, আর নেক্সট গেম আমরা কী খেলবো সেটা হয়তো বলেন, আর কী কী খেলা যায় এগুলো তো বললেন, তাছাড়া এগুলি। তা চলো গাইস আজকে গেম প্লেটা এ পর্যন্ত থাকুক, ততক্ষণ বিদায়, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।